বিএনপির ইতিহাস হচ্ছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ইতিহাস, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং ধারাবাহিকতার ইতিহাস। সামরিক শাসন বিরোধী স্বৈরাচার, সামরিক স্বৈরাচার বিরোধী আন্দোলনে অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে গণতান্ত্রিক আন্দোলনে বিজয়ের ইতিহাস। বিএনপির ইতিহাস হচ্ছে একদলীয় বাকশাল ব্যবস্থা বিলুপ্তির মধ্য দিয়ে সাংবিধানিকভাবে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার ইতিহাস। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস স্থাপনের ইতিহাস। তার মানে এই নয় যে আমরা অন্য ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুভূতি এবং স্বাধীনতায় বিশ্বাস করি না। বাংলাদেশের সংবিধানে আর্টিকেল 28 এবং 41 যদি আপনারা একত্রে পড়েন, তাহলে ধর্মের কারণে কোনো রকমের কোনো ডিসক্রিমিনেশন সেখানে এলাও করে না। এবং আর্টিকেল 41-এ ধর্মীয় শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় উপাসনালয় এবং প্রিচিং এর স্বাধীনতা দেওয়া হয়েছে। সেই হিসাবে বাংলাদেশের সংবিধান অত্যন্ত সুরক্ষিত একটি সংবিধান, সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল জনগোষ্ঠীর জন্য। আমরা এমন একটি দল করি যে দল সৃষ্টির প্রথমেই এমন একটি ধারণা বাংলাদেশে মানুষের জন্য নিয়ে আসলেন, এই মানচিত্রে, এই ভূখণ্ডে যারাই বসবাস করবে সকলের জন্য, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, জাতি গোষ্ঠী, সমস্ত ভাষাভাষী, সকল শ্রেণীর মানুষের জন্য একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে গঠনের জন্য যে ধারণা, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদের ধারণা, বাংলাদেশি জাতীয়তাবাদের ধারণা। সেই ঐতিহাসিক ধারণাকে সম্বল করেই বিএনপি গঠিত হয় এবং সেই ধারণার মূল স্বপ্নদ্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জাতি একত্রিত হয়, এগিয়ে যায় সমৃদ্ধির পথে, গণতন্ত্রের পথে। তাকে জীবন দিতে হয়েছে এই গণতন্ত্রকে, স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য। অথচ এই স্বাধীনতাকে আনতে গিয়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জীবন দিতে হয়নি, যুদ্ধ করতে হয়েছে, রক্তাক্ত যুদ্ধ, সম্মুখ সমর করতে হয়েছে, স্বাধীনতার ঘোষণা দিতে হয়েছে, কিন্তু তিনি শহীদ হননি। আমাদের এই স্বাধীনতাকে রক্ষা করতে গিয়ে তাকে শহীদ হতে হয়েছে। এই গণতন্ত্র এবং মানুষের অধিকারকে রক্ষা করতে গিয়ে তাকে শহীদ হতে হয়েছে। সেই জন্য বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ইতিহাস মানে স্বাধীনতার ইতিহাস। এই দলের ইতিহাস মানে স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার ইতিহাস। এই দলের ইতিহাস মানে একদলীয় বাকশাল ব্যবস্থা বিলুপ্তির মাধ্যমে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার সাংবিধানিক ইতিহাস। এই দলের ইতিহাস সামরিক স্বৈরশাসন বিরোধী আন্দোলন করতে করতে গণতন্ত্রের বিজয়ের ইতিহাস। এই দলের ইতিহাস হচ্ছে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার ইতিহাস এবং তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার ইতিহাস। এই দলের ইতিহাস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার ইতিহাস হচ্ছে গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে করতে জীবন দেওয়ার ইতিহাস। এই দলের ইতিহাস হচ্ছে সংস্কার এবং গণতান্ত্রিক সংস্কার বাস্তবায়নের মধ্য দিয়ে অঙ্গীকার পূরণের ইতিহাস। অন্যদিকে আরেকটি দল ফেসিবাদী ফ্যাসিস্ট আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে গণতন্ত্র হত্যার ইতিহাস, গুম, খুন, অপহরণ এবং বাংলাদেশের লুট সম্পদ লুটপাটের ইতিহাস। বাংলাদেশে যত রকমের ফেসিবাদী আচরণ এবং সন্ত্রাসবাদী কর্মকাণ্ড প্রতিষ্ঠা হয়েছে, শত সহস্র মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে, সেই ইতিহাস বাকশালীদের ইতিহাস। এই দুটোকে তুলনা করলে বাংলাদেশের মানুষ অবশ্যই বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হবে এবং হয়েছেও তাই। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ভালো রাজনৈতিক সংস্কৃতির চর্চা এবং প্রতিষ্ঠা লালনের মধ্য দিয়ে অপসংস্কৃতি, অপরাজনীতি এবং ফ্যাসিস্ট রাজনীতিকে বিলুপ্ত করতে হবে। কারণ আমরা যদি ভালো আদর্শিক রাজনীতি উপস্থাপন করতে পারি, তাহলে পরে আওয়ামী লীগের সেই ফেসিবাদী আওয়ামী রাজনীতি বাংলাদেশ থেকে বিলুপ্ত হবে। সর্বক্ষেত্রেই আপনারা দেখবেন বিকল্প যদি ভালো থাকে, অতীতের সমস্ত ফ্যাসিস্ট অগণতান্ত্রিক শক্তির কোনো রাজনীতি বাংলাদেশে আর চেষ্টা করলেও প্রতিষ্ঠা পাবে না। আজকে দেখলাম কোথাও মিছিল দিচ্ছে, এক জায়গায় বলছে জয়, আর এক জায়গায় 1.5 মাইল দূরে দৌড়াতে দৌড়াতে যেয়ে বলছে বাংলা। তো এই হচ্ছে এখন আওয়ামী লীগের অবস্থা। তো সুতরাং এই অবস্থা থেকে যাতে তারা মুক্তি না পায়, সেই রকম রাজনীতি বাংলাদেশে আমাদেরকে স্থাপন করতে হবে। সুস্থ ধারার সুন্দর গণতান্ত্রিক সংস্কৃতির চর্চা আমাদেরকে করতে হবে। সেটা আমরা শুরু করছি, আমরা চালু রাখবো ইনশাআল্লাহ। প্রতিষ্ঠাবার্ষিকীর এই সময় আপনারা দেখেছেন আমরা জনদুর্ভোগ হয় সেরকম কোনো কর্মসূচি নেইনি, অথচ আগে আমরা র্যালি, সমাবেশ, মিছিল এগুলো করে রাস্তায় দুর্ভোগ সৃষ্টি হতো, সেটা জনগণ পছন্দ করছে না। সুতরাং জনমতের সাথে মিলিয়ে আমাদেরকে সাংস্কৃতিক পরিবর্তন আনতে হয়েছে রাজনীতিতে। আমরা জনবান্ধব কর্মসূচি দিচ্ছি, আমরা নদী নালা আবর্জনা পরিষ্কার করছি, নালা নর্দমার আবর্জনা পরিষ্কার করার মধ্যে জনজীবনে আমরা স্বস্তি আনার চেষ্টা করছি, জনসাধারণ আমাদের সাথে যোগ দিচ্ছে। আমরা খেলাধুলার মধ্য দিয়ে আনন্দ উপভোগ করছি, প্রতিষ্ঠা বার্ষিকীর আনন্দ করছি। এগুলো হচ্ছে সাংস্কৃতিক একটা পরিবর্তন, রাজনৈতিক সাংস্কৃতিক পরিবর্তন। সুতরাং শুধুমাত্র ভোটের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, এরপরে একদল ক্ষমতায় আসবে, 5 বছর পরে আরেক দল ক্ষমতায় আসবে, এটা রাজনীতি হতে পারে না। রাজনৈতিক ময়দানে আমরা ক্ষমতায় থাকি অথবা না থাকি, কিন্তু রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের ক্ষেত্রে যেন আমরা উদাহরণ সৃষ্টি করতে পারি, এই রাজনীতি আমাদের করতে হবে। আমি আপনাদের সগোত্রীয় ছিলাম আজকে থেকে 40 বছর আগে, 1985 সালের 86 সালের দিকে আমি অ্যাডভোকেট ছিলাম। এটা আমি নিজেই ভুলে যাই, মাঝে মধ্যে আপনাদের মাঝে আসলে মনে হয়। তারপরে ম্যাজিস্ট্রেসি, সরকারি চাকরি, আবার রাজনীতি। বিশ্ববিদ্যালয় জীবনের আইনে পড়াশোনা করার সময় বিশ্ববিদ্যালয় জীবনে রাজনীতি, ছাত্র রাজনীতি করতাম। এটা সব মিলিয়ে আমার ভিতরে একটা সংকর মিলিত হয়েছে, সবকিছু অ্যামালগামেশন। যাই হোক, সেই লক্ষ্যেই বলি, আজকে অনেক কথা শুনি, যেহেতু আপনারা আইনজীবী সমাজ, আপনাদের এখানে বলাটাই আমার জন্য মনে হয়েছে যে আপনারা উপযুক্ত ফোরাম। সাংবিধানিক সংস্কারের কথা উঠছে এই মুহূর্তে, বিশেষজ্ঞদের সাথে আলোচনা করছে আমার জানা মতে সংশ্লিষ্ট কমিশন, ঐক্যমত্য কমিশন। কিন্তু সংবিধানের সংস্কার অথবা সংশোধনী যদি আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা সম্মত হই, সেটা বাস্তবায়নের জন্য উপযুক্ত ফোরাম তো জাতীয় সংসদ। আমরা সেই কথা বলছি সংবিধান সংশোধনের বাইরে যে সমস্ত সংস্কার প্রস্তাবগুলো সবাই মিলে আমরা একমত হয়েছি ঐকমত্যের ভিত্তিতে, সেটা এখনই বাস্তবায়ন শুরু করা যায়। এই সরকারের স্বাধীনতা আছে, তারা অর্ডিন্যান্স জারি এবং নির্বাহী আদেশের মধ্য দিয়ে সেটা বাস্তবায়ন করছে প্রতিনিয়ত অধ্যাদেশ। সেরকম একটা অধ্যাদেশের খসড়া আজকে দেখতে পেলাম, আরপিও গণপ্রতিনিধিত্ব আদেশ, যেটা সবাই জানেন নির্বাচন সংশ্লিষ্ট, তার মধ্যে কিছু সংশোধনী প্রস্তাব এনেছে, সেটা এখনো ক্যাবিনেটের বিবেচনায় আছে, সেটা অধ্যাদেশ জারি হতে আরো কয়েকদিন সময় লাগবে। কিন্তু আমার কাছে কিছু কিছু বিষয় একটু অমূলক মনে হয়েছে, কারণ আমরা প্রস্তাব করেছি এই সরকার উন্মুক্ত আছে, স্বাধীন আছে, অধ্যাদেশ জারির মধ্য দিয়ে সংস্কার বাস্তবায়ন করবে, কিন্তু সেই সমস্ত সংস্কার প্রস্তাব যেগুলো ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হয়েছে এবং যেগুলো যৌক্তিক, যেগুলো গ্রহণযোগ্য, সেগুলো আপনারা অধ্যাদেশ জারির মধ্য দিয়ে বাস্তবায়ন করুন। কিন্তু আজকের এই অধ্যাদেশটির মধ্যে আমার মনে হয়েছে আরপিওর 21 ধারার সাবসেকশন 1-এ একটা পরিবর্তন আনার চেষ্টা করছে প্রতীক নিয়ে, যে কোনো রাজনৈতিক দল দুই বা ততোধিক রাজনৈতিক দল যদি জোট করে নির্বাচনে, সেই সময় সেই দলের প্রতীক তাকে নিতে হবে বাধ্যতামূলকভাবে। তাহলে ক্ষুদ্র দলগুলো, ছোট ছোট দলগুলো জোট করবে কেন?
তারা তো জোট করবে একটা বৃহৎ দলের সাথে জোট করে যাতে তারা জিততে পারে কয়েকটি আসনে। যদি তাকে তার মার্কা নিয়ে ইলেকশন করতে হয় তাহলে সেটা তারা জোট করতে চাইবে না। তো এটা তো আমাদের সাথে আলোচনা হয়নি কোনো পর্যায়ে, কোনো রাজনৈতিক দলের সাথে আলোচনা হয়েছে কিনা আমার জানা নেই, অন্তত আমাদের সাথে হয়নি, এ বিষয়ে ঐক্যমত্য হয়নি। এইরকম অমূলক সংস্কারগুলো যদি আমরা আইনে নিয়ে আসি কোনো আলাপ আলোচনা ব্যতিরেকে, পরে জটিলতা হবে। আগের যে আরপিতে যে বিধান আছে সেটা ছিল সেই দল অথবা সেই জোটভুক্ত কোনো দলের প্রতীক বাছাই করতে পারবে, নিতে পারবে, তার স্বাধীনতা আছে এবং সেটাই হওয়া উচিত। তো সেই জন্য বলবো, যারা নির্বাচন সংস্কার কমিশনে কাজ করেছেন, ঐক্য কমিশনে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, সরকারের উদ্দেশ্যে বলছি, এমন কোনো বিধিবিধান অধ্যাদেশের মাধ্যমে আপনারা জারি করবেন না, পরবর্তীতে সেটা জটিলতা সৃষ্টি হতে পারে নির্বাচন অনুষ্ঠানের জন্য। সুতরাং যা ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়নি সেই বিষয়ে যদি আপনারা অবশ্যই কিছু কিছু বিষয়ে আলাপ আলোচনা ব্যতিরেকেই কিছু কিছু ছোটখাটো অধ্যাদেশে পরিবর্তন আনতে পারবেন অধ্যাদেশ প্রণয়নের মধ্য দিয়ে, কিন্তু এইগুলো মেজর পরিবর্তন, এইগুলো সমস্ত রাজনৈতিক দলের সাথে একটু আলোচনা করা দরকার। তো অথবা যদি মনে হয় যে যা আপনারা উপযুক্ত মনে করলেন অধ্যাদেশ জারি করবেন, তাহলে নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে, সেটা বিবেচনায় রাখা দরকার। আর যারা বিশেষজ্ঞরা আলোচনা করছেন সংবিধানের সমস্ত সংশোধনী প্রস্তাবগুলো যেগুলো ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হবে বা ঐক্যমত্য হয়েছে, আর কিছু কিছু নোট অফ ডিসেন্ট সহকারে হয়েছে, সেগুলো বাস্তবায়ন এখনই করতে হবে সেরকম একটি প্রচেষ্টা চলছে। কিন্তু আমি, আপনারা যেহেতু আইনজীবী, আপনাদের কাছে প্রশ্ন রাখি, এক দেশে কি দুই সংবিধান থাকতে পারে? তাহলে এখন যে সংবিধান বহাল আছে এর ভিত্তিতেই তো এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, শপথ নিয়েছে, এই সংবিধানের ভিত্তিতেই বাংলাদেশে বিচার বিভাগ পরিচালিত হচ্ছে, প্রশাসন সমস্ত কিছু পরিচালিত হচ্ছে। যদি এই বিধানগুলো যেগুলোতে আমরা ঐক্যমত হয়েছে পরিবর্তনের জন্য, সেটা যদি আজকেই পরিবর্তিত হয়ে গেছে ধরা হয়, তাহলে তো সেটা পরিবর্তিত সংবিধান অনুসারে রাষ্ট্র চলবে। তাহলে আপনাদের মধ্যে কেউ যদি উপযুক্ত আদালতে গিয়ে চ্যালেঞ্জ করেন যে বাংলাদেশের সংবিধান কি এখন পরিবর্তন হয়ে গেছে, আদালত কি বলবে যে কে করলো এই সংবিধান পরিবর্তন, কার অধিকার আছে এই সংবিধান পরিবর্তন করার, কোথায় হলো সেই ফোরামটা কোথায়, সেই প্রশ্ন আসবে। সেই জন্য আমি পরামর্শ দিয়েছিলাম যে আপনারা সাংবিধানিক সংস্কার করুন, শব্দটা হবে সংশোধনী, সংস্কার বলাটা সংবিধানের ক্ষেত্রে উচিত নয়।
সেই সংশোধনীগুলো করার ক্ষেত্রে কখন থেকে কার্যকর হবে, কি প্রক্রিয়া হবে, সেটার বৈধ আইনি এবং সাংবিধানিক কোন প্রক্রিয়া আছে সেটা আলোচনার জন্য সুপ্রিম কোর্টকে আপনারা ইনভলভ করুন, আলোচনা করুন। সুপ্রিম কোর্ট কি বলে দেখুন। আমরা তো আমাদের মতামত দিয়েছি, হয়তো আপনাদের পছন্দ হচ্ছে না, কিন্তু সুপ্রিম কোর্ট এই ব্যাপারে ব্যাখ্যা দিতে পারে। আপনারা সেখানে যান, আমরা সবাই মিলে যাই। সুপ্রিম কোর্ট হয়তো বলতে পারে এগুলা সব পলিটিক্যাল ইস্যুজ, এটা to be settled in the next parliament, হয়তো বলতে পারে, আমি অ্যাডভান্স বলছি, কিন্তু তারপরেও সেটা একটা মতামত হবে। হয়তো সুপ্রিম কোর্ট সেটা এন্টারটেইন নাও করতে পারে, কিন্তু তারপরেও সেটা একটা মতামত হবে। কিন্তু আমরা সেই বৈধ আইনি প্রক্রিয়া না গিয়ে মেসাল দিচ্ছি আমাদের সামনে কি কি জানেন, স্বাধীনতার সময় তো কোনো রকমের কনস্টিটিউশন ছিল না, কিভাবে দেশ পরিচালনা হয়েছে সেগুলো তো পরে কনস্টিটিউশনে ধারণ করা হয়েছে। আপনারা সবাই আইনজীবী, আপনাদের নিশ্চয়ই মনে আছে এই ভূখণ্ডের জন্য যারা নির্বাচিত হয়েছিল, যদিও পাকিস্তানের জন্য নির্বাচিত হয়েছিল, যেহেতু পাকিস্তানের সংবিধান প্রণয়নের একটা শর্ত দিয়েছিল সেখানে, তারা সেটা না মেনে তৎকালীন কেন্দ্রীয় জাতীয় সংসদ এবং প্রাদেশিক জাতীয় সংসদ আহ্বান করার পরেও যখন সেটা বাতিল করলো, তখন নির্বাচিত প্রতিনিধিরা 25শে মার্চের পরে, যেহেতু যুদ্ধ একতরফাভাবে ঘোষিত হয়েছে বাংলাদেশের এই ভূখণ্ডের উপরে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক, তখন একত্রিত হয়ে তারা নিজেরা গণপরিষদ ঘোষণা করলেন এবং সেই গণপরিষদের ঘোষণা অনুসারে স্বাধীনতার ঘোষণাপত্র প্রণয়ন করলেন 10ই এপ্রিল 1971 সাল। সেখানে তারা নিজেদেরকে গণপরিষদের সদস্য ঘোষণা করলেন এবং সংবিধান প্রণীত না হওয়া পর্যন্ত এই স্বাধীনতার ঘোষণাপত্রকে তারা প্রভিশনাল কনস্টিটিউশন হিসেবে ধরে নিয়ে রাষ্ট্র পরিচালনা করলেন। সেখানে রাষ্ট্রপতি, অস্থায়ী রাষ্ট্রপতি অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু করে সবার নিয়োগকে অনুমোদন দিলেন এবং তাদেরকে নির্বাহী ক্ষমতা, বিচার বিভাগীয় ক্ষমতা, রাষ্ট্র ক্ষমা করার, ক্ষমা প্রদর্শনের ক্ষমতা সহ অন্যান্য সকল ক্ষমতা ওখানে প্রয়োগ দিলেন। তারপর রাষ্ট্র পরিচালিত হলো। প্রথম আইন ছিল বাংলাদেশের কোনটা? বেসড অন this স্বাধীনতার ঘোষণাপত্র, based on this Declaration of Independence, first law was the continuance of laws continuance, ইয়ে শব্দটা আমার ঠিক মনে আসছে না, enforcement, sorry, Laws Continuance Enforcement Order 1971, 10th of April. এবং দ্বিতীয় ল তখনকার জন্য প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার 1972।
এর ভিত্তিতে অন্যান্য আরো কিছু আইন প্রেসিডেন্ট অর্ডার হিসেবে পরিচালিত, মানে গৃহীত হলো, বাংলাদেশ পরিচালিত হলো। কিন্তু সেগুলোকে সাংবিধানিক স্বীকৃতি কখন দেয়া হলো? 1972 সালের 4 নভেম্বর যখন সংবিধান গৃহীত হলো, কিন্তু কার্যকারিতা দেয়া হলো 16 ডিসেম্বর থেকে। সংবিধান গৃহীত হওয়ার সময় তার চতুর্থ তফসিলে এই বর্ণনা সবগুলো এনে ক্রান্তিকালীন প্রভিশন হিসেবে আর্টিকেল 150 অনুসারে এখানে সবকিছু কন্টেইন করে তাকে সাংবিধানিকতা দেয়া হলো। কিন্তু সেই সংবিধান তখনও পর্যন্ত কার্যকর হলেও সেই অনুসারে রাষ্ট্র পরিচালিত হয়নি, হয়েছে প্রেসিডেন্ট অর্ডারের মধ্য দিয়ে। কারণ সেই সংবিধান গৃহীত হওয়ার পর তারপরের বছর 1973 সালে মার্চে ইলেকশন হলো, জাতীয় সংসদ গঠিত হলো, জাতীয় সংসদের সেশন শুরু হলো। সেশনটা তখন যখন বিরতি হলো, মানে জাতীয় সংসদের সেশন যখন থাকলো না, পয়লা সেশন হওয়ার পর, সেই সময় রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারির ক্ষমতাটা পেল। তার আগ পর্যন্ত আপনাদের জেনে রাখা ভালো, তার আগ পর্যন্ত ওই প্রেসিডেন্ট অর্ডার দিয়ে কিন্তু রাষ্ট্র চলেছে, কনস্টিটিউশন অনুসারে চলে না। এটা হচ্ছে বাংলাদেশের সাংবিধানিক ইতিহাস। তো সুতরাং যারা এখন বলছে যে তখন সংবিধান ছিল না, আমি তো বলবো তখন রাষ্ট্র ছিল না, রাষ্ট্র হয়েছে, সংবিধান ছিল না, তখন স্বাধীনতার ঘোষণাপত্র হয়েছে, প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার হয়েছে, সেই পিইউ গুলো হয়েছে, প্রেসিডেন্ট অর্ডার গুলো হয়েছে, রাষ্ট্রীয়ভাবে চলেছে, তারপরে সংবিধান এসে কন্টেইন করেছে। আমিও এখন বলছি যেগুলো আমরা এখন এগ্রিড হব সেগুলো ঠিকই পরবর্তী জাতীয় সংসদে আলাপ আলোচনার মধ্য দিয়ে ঐক্যমতের ভিত্তিতে যা গৃহীত হয়েছে তা গ্রহণ করা হবে। এখন কেউ বলছে গ্যারান্টি কি, আপনারা যে প্রতিশ্রুতি রাখবেন, আমরা কেন রাখবো? আমরা ক্ষমতায় যাবো এটা কি কেউ শপথ করে বলেছে? যারা জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করবেন সবারই এটা নৈতিক দায়িত্ব, একটা অব্লিগেশন হবে, যেহেতু এটা সমগ্র জাতি আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে, আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা ঐক্যমতে এসছে এবং সেটা একটা বিশাল আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সিগনেচার হবে, জাতি দেখবে, ওয়েবসাইটে যাবে এবং প্রত্যেকটা দল ম্যানিফেস্টোতে সেটা রিফ্লেকশন করবে, সেটা একটা ন্যাশনাল কমিটমেন্ট হবে, প্রতিশ্রুতি হবে। এবং মাননীয় প্রধান উপদেষ্টা তার জুনের 6 তারিখের ভাষণে বলেছেন এটা একটা জাতীয় প্রতিশ্রুতি, এটা পরবর্তী সংসদে বাস্তবায়িত হবে। তিনি বলেছেন, তার বক্তব্য প্রণিধানযোগ্য। তা আমরা সেই কথাই বলছি। এখন যদি এক্সট্রা কনস্টিটিউশনাল এনি স্টেপস যদি কেউ গ্রহণ করে থাকে, তারপর দিন সেটা কোর্টে চ্যালেঞ্জ হবে। সেরকম কোনো কাজ তো আমরা করতে পারি না। শুনছি সুপ্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট করবে, মানে তারা বলছে এটা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার করে নাকি জারি করা যাবে। সবগুলো কথা আমি এখানে বলছি সময়ের স্বল্পতা সত্ত্বেও, যেহেতু আপনারা আইনজীবী বড়, কারণ এই সমস্ত এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার বলি বা সুপ্রা কনস্টিটিউশনাল ইনস্ট্রুমেন্ট বলি বা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার বলি, এগুলো সব ল্যাঙ্গুয়েজ, বাক্য। কিন্তু মূল কথা হচ্ছে সেটা কনস্টিটিউশন যখন বহাল থাকে না, তখন এই সমস্ত প্রোক্লেমেশন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হয়। আজকে তো আমার কনস্টিটিউশন আছে, আমরা কনস্টিটিউশন অনুসারেই রাষ্ট্রটা চলছে, এটা স্থগিত নাই। তো সেই জন্য কেউ যদি এখন পরামর্শ দিয়ে থাকে যে সুপ্রা কনস্টিটিউশনাল ইনস্ট্রুমেন্টের মধ্য দিয়ে অথবা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার অথবা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডারের মধ্য দিয়ে অর্ডিন্যান্স প্রোক্লামেশন জারি করে রাষ্ট্র চালাতে হবে, কেন? এই অর্ডারগুলো তখন দরকার হয় যখন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সেই বিধানটা বহাল নাই তখন। এখন তো আমার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সমস্ত কিছু বহাল আছে, এগুলো কেন করতে হচ্ছে? কাকে সন্তুষ্ট করার জন্য করা হচ্ছে? কি উদ্দেশ্যে করার জন্য এগুলো করা হচ্ছে? আমরা তো একটা স্টেবল জাতি চাই। এই স্টেবিলিটির জন্য, গণতান্ত্রিক ধারাবাহিকতার জন্য আমরা সংগ্রাম করেছি। ভোটাধিকার প্রয়োগের জন্য আমরা রক্ত দিয়েছি, আমাদের সন্তানরা শহীদ হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে। প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেছেন যে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে, সেই আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার মানে। এবং ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কি সাংবিধানিক ধারাবাহিকতা ক্ষুণ্ণ হয়েছে? হয়নি। আর্টিকেল 106 অনুসারে সাংবিধানিক ধারাবাহিকতার মধ্য দিয়ে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী শপথ নিয়েছেন। আমরা এখন কেন ধারাবাহিকতা ক্ষুণ্ণ করতে যাব? কি উদ্দেশ্যে? অবশ্যই না। তো সুতরাং সবারই শুভ বুদ্ধির উদয় হোক। আমরা মনে করি যারা এগুলো চিন্তা করছেন, বিবেচনা করছেন, বিশেষজ্ঞরা আলাপ আলোচনা করছেন, বুদ্ধি পরামর্শ দিচ্ছেন, আপনারা সবাই গণতান্ত্রিক এবং সাংবিধানিক ধারায় চিন্তা করবেন। এই জাতিকে অতি শিগগির একটি নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে হবে, কনস্টিটিউশনাল সংসদীয় একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে, যার মধ্য দিয়ে এই জাতির শহীদের আকাঙ্ক্ষার, প্রত্যাশার সবকিছু পূরণ করতে হবে। সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাই। ইনশাআল্লাহ আগামী 2026-এর ফেব্রুয়ারির প্রথমার্ধে, রমজান শুরু হওয়ার সপ্তাহখানেক আগে অথবা তারও আগে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হবে। এর পথে যারাই কাঁটা বিছানোর চেষ্টা করবেন, যারাই বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক বক্তব্যের মধ্য দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, তাদের সকলের উদ্দেশ্যে নসিহত হচ্ছে, আমরা এখন নির্বাচনী আবহের মধ্যে আছি। সারা দেশে নির্বাচনী আমেজ সৃষ্টি হয়েছে। অতি শিগগির আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। সেদিন বাংলাদেশের নির্বাচনের সমস্ত কিছু প্রতিষ্ঠিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বলছি না নির্বাচন হয়ে যাবে, তবে আমরা বিএনপির পক্ষ থেকে সেই দিনই নির্বাচনের অর্ধেক কার্য ইনশাআল্লাহ সমাপ্ত করতে পারবো। সেটা কি? সারা বাংলাদেশে আমাদের নির্বাচনের প্রচারণা হয়ে যাবে। নির্বাচনের একটা অবিচ্ছেদ্য অংশ হচ্ছে প্রচারণা, তো সেই প্রচারণা আমাদের অর্ধেক সেদিন হয়ে যাবে ইনশাআল্লাহ। তার প্রত্যাবর্তন হবে বাংলাদেশে সবচেয়ে অবিস্মরণীয় একটি ঐতিহাসিক ঘটনা। সেটি রাখেন জনাব তারেক রহমান তার মেধা, যোগ্যতা, শ্রম এবং নেতৃত্ব দিয়ে তিনি বাংলাদেশের সর্বোচ্চ নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা আমাদের নেতার সাথে আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে ঘনিষ্ঠভাবে কাজ করতে যেয়ে আমরা যে পরিপক্কতা ওনার মধ্যে দেখেছি, এই জাতি ইনশাআল্লাহ তার নেতৃত্বে অনেক দূরে এগিয়ে যাবে। সেই দিনের প্রত্যাশায় ধন্যবাদ আপনাদের সকলকে। খোদা হাফেজ।